জেআইএস গ্রুপ তাদের 39টি শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা সম্পর্কিত তথ্য পৌঁছে দেওয়ার জন্য এডুকেশনাল এক্সপোর আয়োজন করেছে। রোটারি সদনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Board of Secondary এডুকেশনের সভাপতি অধ্যাপক রামানুজ গঙ্গোপাধ্যায়, সংস্থার অধিকর্তা সিমরপ্রীত সিং প্রমুখ। বিভিন্ন স্কুলের দশম ও দ্বাদশ শ্রেণীতে সর্বোচ্চ নম্বর প্রাপকদের হাতে মেডেল তুলে দেওয়া হয়। সিমরপ্রীত সিং বলেন, ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতেই এই অনুষ্ঠানের আয়োজন। রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, এই ধরনের অনুষ্ঠান শিক্ষার্থীদের সুস্থিত উন্নয়নে সাহায্য করবে।
So today we are in our 25th journey of JIS Group. So we wanted to have an event for the students, the future generation, हमारा जो future generation है, तो क्लास 10 और 12 के टॉपर्स तीनों बोर्ड के, West Bengal board, CBSE and ICSE board के 10 और 12 टॉपर्स को हम लोग ने बुलाया है। हम लोग का इंटेंशन है कि उनको ऑनर करें। उन्होंने इतनी 2 साल इतनी मेहनत की है, उनके पेरेंट्स इतनी मेहनत की है, तो हम लोग चाहते हैं छोटा सा हमारे एंड से ऑनर मिल जाए सबको 10 और 12 के, कि उनको और कॉन्फिडेंस मिले कि फ्यूचर में और आगे और बेटर रिजल्ट कर पाए।
যত আমরা অপশনগুলো এক্সারসাইজ করতে পারি অ্যাওয়ারনেসের ভিত্তিতে, জানতে পারি, তত আমাদের অ্যাওয়ারনেস যত বাড়বে তত সাস্টেনেবল হবে আমাদের ডিসিশনগুলো এবং ফিউচারে আমরা তত বেশি সাকসেসফুল হতে পারব।